তো রাধে রাধে, আমার একটা পার্সেল এসেছে, তো দেখাই তোমাদেরকে কি এসেছে, চলো দেখতে থাকো।
কত?
Two ninety six.
পাঁচশো টাকা কম।
পাঁচটাও তিনশো টাকা।
আচ্ছা। সো কী এসেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুলে অবশ্যই দেখাবো, তো তার আগে ভিডিওটা দেখতে হবে মন দিয়ে, ঠিক আছে? দেখো একটা কথা বলি, নিজেদের জন্য কিছু না করে ভগবানের জন্য করো। ভগবানের জন্য একটা জিনিস করবে, তোমার দেখবে দশটা ফেরত দেবে ভগবান। তো এই জন্য ভগবানের জন্য যা কিছু করো ভগবানের জন্য করো। তো আমার সাজানোর খুব ইচ্ছা, ঠিক আছে? আমার না একটু রাধারানীকে সাজাবো, কৃষ্ণকে সাজাবো, গৌরকে সাজাবো, ওই জন্য গয়নাগাটি কেনা হয়। কিন্তু আমি মনে করি না যে টাকাটা কোথা থেকে আসছে। দেখো আজকের ভাবি যে আজকে এক টাকা আসলো, ফের কালকের আমাকে ফেরত দেবে, ঠিক। আমি মনে করি ভগবান এক হাত দিয়ে নেয়, এক হাত দিয়েই দেয়। তো তাই জন্য আমি কিছু এইসব মনে করি না যে কী খরচা হচ্ছে না হচ্ছে। আর এগুলো কিন্তু আমাকে মন্দির থেকে কিছু দেয় না, এগুলো আমার নিজের টাকা থেকেই করা হয়। নিজের বলতে কি আছে বলো তো, সব ভগবানের দান, ভগবানই দিয়েছে। দেখো হারটা কত সুন্দর না, পুরো স্বর্ণের মনে হচ্ছে না, খুব সুন্দর হারটা। দেখো রাধারানীকে অনেক সুন্দর মানাবে। আর তিনি তো হচ্ছে বৃন্দাবনেশ্বরী, বৃন্দাবনের রানী, রাজরানী, আর তাকে না পরলে ভালো লাগে এইসব হার। আর দেখো আমার কাছে আমার যেটুকু সামর্থ্য সেইটুকুর মধ্যে কিনেছি। আরও যদি টাকা পয়সা থাকতো আরও ভালো ভালো হার আমি দেখেছিলাম, জানো তো। আমার না অনেক দিনের ইচ্ছা বড় বড় হার পরাবো রাধারানীকে, কিন্তু হয়ে তো আর ওঠে না, ঠিক আছে। তো আমার কাছে যেটুকু টাকা দেয় বা কেউ দিলে আমি সেই টাকা দিয়েই করি এগুলো। তো বিকালে আর একটা পার্সেল চলে এসেছিলো, হ্যাঁ তোমাদের বলতে মনে ছিল না, ওই একটা হার আর একটা হার এসেছিলো। তো তখন ভিডিওটা করতে পারিনি যেহেতু রাতে, আর অনেকবার আমাকে ফোন করেছিল, আমি ঘুমাচ্ছিলাম, ঠিক আছে। তো বলছে যে আমি তো ওই লাইনে সব পার্সেল করে ফেলেছি, দেখো তাদের কত খাটানো পড়ে গেছে। সে যেহেতু এইবারে ঘুরে গেছে, আবার ডবল করে আসতে হয়েছে তাকে। আমার মানে কতটা খারাপ ব্যবহার হয়েছে। তো যাই হোক, সরিও চেয়েছি যে কী আর করা যাবে, সে তো ডবল করে এসেছে তাই না আমার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই একটা গলার হার, একটা না দুটো, ঠিক আছে, দুটো নিয়েছিলাম। তো অপূর্ব সুন্দর লাগবে। আর যেহেতু রাধারানী বৃন্দাবনেশ্বরী, বৃন্দাবনের রানী, এইসব তো তুচ্ছ তার কাছে, তাই না? আরও কত মূল্যবান জিনিস গহনা পরবে, আর এ তো কেনার জিনিস সামান্য, আর কি করা যাবে বলো।
আর ভক্তের ইচ্ছা আর কি, ভক্তের একটা মনের ভালোবাসা ভগবানকে সাজাবে। দেখো একদিন হয়তো ওই সাজাতে সাজাতে না ভগবান প্রসন্ন হয়ে যান, কবে না দেখা দিয়ে বসে। আর এইটাই তো আশা, আর কি আশা আছে বলো? ভক্তের আর কিছু আশা নেই, তাই না? দেখো তো আমার মহারানীকে পরে কেমন লাগছে, অপূর্ব সুন্দর না? মানাবে ভালো, খুব সুন্দর লাগবে। তো দেখো পরে ভিডিও আমি দেখাবো অবশ্যই তোমাদেরকে। সো তারপরের দিনে সিঙ্গার, সবাই দর্শন করো। আর কেমন লাগছে গহনাগুলো পরে? এটাই তো চেয়েছিলাম, এইভাবে ভগবানের সেবা করতে পারি। তোমরা আশীর্বাদ করো সারা জীবন যেন ভগবানের চরণে পড়ে থাকতে পারি। জয় শ্রীরাম।